আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে পনেরোই নভেম্বর। তো আজকে কিন্তু memefi কয়েনের স্ন্যাপশট নেওয়ার কথা। তো এই স্ন্যাপশটটা আজকে বারোটার মধ্যে কিন্তু ওরা যে কোনো টাইমে নিয়ে নিবে। তো এই স্ন্যাপশটের আগে আপনাদের কোন কোন কাজগুলো অবশ্যই করতে হবে, যে কাজগুলো আপনারা না করলে এখান থেকে পেমেন্ট পাবেন না, এয়ারড্রপে এলিজিবল হবেন না। তো এই ভিডিওতে আপনাদের সাথে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেয়ার করব। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। প্রথমত আপনাদের সাথে আলোচনা করব, এখানে ওরা একটা আপডেট দিয়ে দিয়েছে, ওদের চ্যানেলে আসলে এখানে দেখতে পারবেন আর মাত্র কিছুক্ষণ টাইম আছে, যে এখানে দিছে ওরা আর মাত্র চব্বিশ ঘন্টা টাইম আছে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা প্রিমিয়াম ভার্সন নিতে পারবেন, তারপরে কিন্তু প্রিমিয়াম ভার্সন নিতে পারবেন না। এর মানে এটা না যে আপনাকে অবশ্যই কোনো একটা প্রিমিয়াম নিতেই হবে, তা না হলে এয়ারড্রপে এলিজিবল হবেন না, এমনটা কিছুই না, ঠিক আছে। এখানে ওরা জাস্ট বলছে আর মাত্র চব্বিশ ঘন্টা সময় আছে, এর মধ্যে যে কোনো একটা প্রিমিয়াম আপনারা নিতে পারবেন। চব্বিশ ঘন্টা পরে কিন্তু এই সুযোগটা আর থাকবে না, ওরা কিন্তু এটাই এখানে বলছে, ঠিক আছে। তারপরে যদি আমরা মেমিফাইয়ের ভিতরে চলে যাই, মেমিফাইয়ের ভিতরে আসলে এখানে কিন্তু আপনাদের যে মাস্ট বি যে কাজটা করতে হবে সেটা হলো আপনাদের OKX ওয়ালেটটা কানেক্ট করতে হবে বাধ্যতামূলক। যদি OKX ওয়ালেটটা কানেক্ট করে না থাকেন এখন পর্যন্ত, তো অবশ্যই মাস্ট বি আজকেই কানেক্ট করে নেন। কীভাবে কানেক্ট করবেন সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে সহজেই কিন্তু OKX ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবেন। তো OKX wallet connect আছে কিনা সেটা কীভাবে বুঝবেন, আপনারা এখানে জাস্ট OKX click করে দিবেন। ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম লেখা উঠবে, thank you for completing the task, এরকম একটা লেখা উঠবে, ঠিক আছে। তো আপনারা এখানে আসে চেক করে নিতে পারবেন। তো এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। আরেকটা কাজ হলো আপনারা এখানে ওয়ালেটে আসে আপনাদের ওয়ালেটটা চেক করে নেবেন। এই যে ওয়ালেটে আসার পর আপনারা এই জায়গায় চেক করবেন আপনাদের এই অ্যাড্রেসটা OKX সুই অ্যাড্রেসের সাথে মিল আছে কিনা, ঠিক আছে। আপনারা OKX যাওয়ার পর সুই লিখে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর আপনারা দেখবেন যে এই লাস্টের যে কয়েকটা ডিজিট আছে এই ডিজিটগুলো আপনারা মিলিয়ে নেবেন, দেখবেন যে ওটার সাথে মিল আছে। যদি আপনারা OKX connect করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই মিল থাকবে, তো আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। যদি মিল না থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্টটা পাবেন না, অবশ্যই আপনারা এটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো মেন অ্যাকাউন্টটা আশা করতেছি আপনারা সকলেরই কমপ্লিট আছে, তো আপনারা এগুলা ফুলফিল করে নেবেন। আপনাদের এয়ারড্রপের জন্য এই কাজগুলো অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক করতেই হবে, ঠিক আছে। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। আর প্রিমিয়াম মেডেল আমি কখনোই বলি না কাউকে যে আপনারা টাকা খরচ করে এখানে কোনো প্রজেক্টে, শুধু এখানে না, যে কোনো প্রজেক্টে আপনারা টাকা খরচ করেন, টাকা খরচ করে আপনাদের যে কয়েনগুলো আছে এগুলো বানিয়ে নেন, আমি কখনোই বলি না, ঠিক আছে। ফ্রিতে যা আর্ন হবে তাই, তাই না?
তো এখানে আপনাদের যাদের বেশি কয়েন আছে, অনেক ট্রিলিয়ন ট্রিলিয়ন কয়েন আছে, ভালো মানের লেভেলও আছে, তারা কিন্তু এখান থেকে আপনারা যে কোনো একটা প্রিমিয়াম নিতে পারেন, সেটা আপনাদের নিজ দায়িত্বে, ঠিক আছে? তো আমি বলবো আপনারা এখান থেকে প্রিমিয়াম কোনো কিছুই নেবেন না। তো আজকের পর থেকে স্ন্যাপশট নেওয়ার পরে এগুলো কিন্তু সব কিছু বন্ধ হয়ে যাবে, এই প্রিমিয়াম ভার্সন, তারপরে এখানে কয়েন যে মাইনিং করা যাচ্ছে সব কিছুই কিন্তু টোটালি এখান থেকে অফ হয়ে যাবে। এবং বাইশে নভেম্বর কিন্তু এটা লিস্টিং ডেট, এখন পর্যন্ত ওরা পাল্টায়নি, ঠিক আছে? তো বাইশে নভেম্বরের লিস্টিং হবে, কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হবে ওকেএক্স ছাড়া, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে দিব। আপডেট আসলে আপডেট আসা মাত্রই কিন্তু আমার টেলিগ্রামে আপনারা পেয়ে যাবেন। তো সবার আগে সব আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে? তো নেক্সট আপডেট কি আসতেছে, আপনারা কোন কোন এক্সচেঞ্জারে উইথড্র দিবেন, কোন এক্সচেঞ্জারে উইথড্র দিলে ভালো হবে, কিভাবে আপনারা টাকাটা একেবারে ফুলফিল হাতে নিয়ে আসতে পারবেন, ফুল ডিটেলস কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সাবস্ক্রাইব করে রাখেন দেরি না করে। তো মেমিফাইয়ের প্রাইসটা কেমন হতে পারে সেটা একমাত্র লিস্টিং হওয়ার সময়ই বোঝা যাবে। প্রি মার্কেটের প্রাইসটা অনেক ওঠানামা করে, সো আমরা এটাতে কোনো গুরুত্ব না দিই, ঠিক আছে? তো আপনারা কাজ করে যান, নেক্সট আপডেট কি আসতেছে, কিভাবে কি করবেন, ফুল স্টেপ বাই স্টেপ আমাদের এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো এখনকার মতো এই ছিল আপডেট, দেখা হবে নতুন কোনো আপডেটে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।